জি স্যার, জি স্যার,
ফ্যান বক্স থেকে চারপাশে লাইন টানছেন, লাইন টানছেন। আর এটা কি এসডিবি?
এসডিবি board sir.
SDB থেকে সবসময় লাইন গেছে।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো।
কি এটা?
স্যার Electrical Layout Design করছি স্যার।
আরে বাবা, সুপার। এ বাড়ি কার?
স্যার আমাদের, স্যার আমাদের
হ্যাঁ, আচ্ছা কি করছেন এটা একটু বুঝান তো আমাদের।
স্যার এটা আমি হচ্ছে Electrical Drawing এর মধ্যে কোথায় কোন পাইপ স্থাপন করতে হবে এবং কোন পাইপটা কোথায় যাইবো স্যার, এগুলো স্থাপন করছে, আবার কোন পয়েন্টটা কোথায় বসবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কোন পয়েন্টটা কোথায় দিছেন? আচ্ছা আপনার হচ্ছে এইটা কয়টা রুম? এটা হলো পার্কিং, এটা হচ্ছে কি Dining room, এটা হচ্ছে বাথরুম, এটা বেডরুম, আবার এটা ডাইনিং রুম, তারপর এটা বেডরুম, এটা বেডরুম, এটা বেডরুম, আর এটা হচ্ছে কি লন্ড্রি রুম।
Parking room sir, bedroom, dining room sir. জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
মাশাআল্লাহ। এটা হচ্ছে কিচেন, এটা বাথরুম, ব্যালকনি, এখানেও এটাও বাথরুম আছে।
জি স্যার। এটা
আচ্ছা কিভাবে করছেন একটু মানে শুরু থেকে একটু এক্সপ্লেন করেন তো, কিভাবে এই ড্রয়িংটা আমরা মানে কিভাবে ড্রয়িংটা শুরু করছেন, যে আপনি কিভাবে পাইপ বিছানোর কনসেপ্টটা কিভাবে আসছে?
স্যার আমি এখান থেকে যখন নাকি স্যার আমার করাইছিল ওইটা দেখে স্যার বলছিল যে তুমি সবাই একটা নিজ বাড়ির একটা ড্রয়িং করে নিয়ে আসবা।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমি এটা দেখে ভাবলাম যে তো আমাদের বাড়ির যে ড্রয়িংটা আছে সুন্দর করে করা হয়েছে, তো আমি ওইটা দেখে সেম টু সেম করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন স্যার আমি ওইটার থেকে আমি এটা করে নিয়ে আসি স্যারে বলে বলে।
আচ্ছা প্রথমে কি করছেন আপনি? এটা হচ্ছে ফ্যান বক্স, ফ্যান বক্স থেকে চারপাশে লাইন টানছেন, লাইন টানছেন।
জি স্যার, জি স্যার,
আর এটা কি এসডিবি?
এসডিবি board sir.
SDB থেকে সবসময় লাইন গেছে।
জি স্যার,
এখন তো যে কোনো বাড়ি গিয়ে পারবেন কি আলামিন পারবে?
ইনশাল্লাহ স্যার,
অবশ্যই স্যার, পারবে।
হ্যাঁ আচ্ছা, আমরা কিন্তু আমাদের ইনস্টিটিউটে এইভাবে ড্রয়িং করে করে শেখাই এবং আমাদের বইয়ের মধ্যে ড্রয়িং দেওয়া আছে, যাতে একজন বাড়ির মালিকদের সুন্দর করে বোঝাইতে পারে।
ইনশাল্লাহ স্যার।
আপনি এরপরে করবেন কি?
স্যার আমি ইলেকট্রিক সম্বন্ধে কাজ করবো স্যার।
কাজ কাজ করতেন না আগে করতেন কোন কাজ?
না স্যার।
এখানেই ফার্স্ট?
জি স্যার, বাড়িতে আমি নিজেদের যে টুকটাক কাজগুলো এগুলো করছি আর কি।
ও, এমনিতে করেন নাই।
না স্যার।
মাশাআল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে এমডিবি, এটা হচ্ছে মিটার, এটা হচ্ছে এসডিবি। হুম, সুন্দর হয়েছে। আর হচ্ছে পাইপগুলো বিছানোর সময় একটু কাট করে দিতে হবে। যদি এখানে দেখেন দেয়া আছে সোজাসুজি, কিন্তু সোজাসুজি না, একটু কাট করে দেবেন, একটু এরকম বাঁকা করে বসাবেন, ঠিক আছে?
আচ্ছা স্যার,
বেশি না, মানে একবার খুব বাঁকা করতে হবে এরকম না, যেমন হালকা একটু বাঁকা করে বসাবেন, কিন্তু ওয়ালের লাইটগুলো কিন্তু বাঁকা হবে না, ওয়ালের লাইটগুলো হচ্ছে সোজা হবে, ওয়ালের পাইপগুলো সোজা হবে, ঠিক আছে?
মানে হালকা একটু সোজা।
ভালো, সামনে আগায় যান এবং ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে।